আজকে রান্না হবে পমফ্রেট মাছের তেল ঝাল। চার পিস মাছ বের করে নিয়ে এলাম ফ্রিজ থেকে। সাইজে বেশ বড় বড়ই আছে, গোটা গোটা মাছগুলো ঝাল করব। তো মাছ নিয়ে নিয়েছি, এখন মাছের মধ্যে নুন আর হলুদটা দিয়ে ভালো করে একটুখানি মেখে নিই। এখানে পেঁয়াজ আর টমেটোটা পাশে রেখেছি। মাছের মধ্যে নুন আর হলুদটা মেখে রেখে তারপরে পেঁয়াজটাও ঘষে নেবো আর টমেটোটাও ঘষে নেবো। আজকে আদা রসুন ছাড়া রান্না করবো তেল ঝালটা, শুধু পেঁয়াজ বাটা টমেটো বাটা। চলুন রান্নাটা শুরু করি। তো মাছে এখন দিয়ে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মাছের সাইজগুলো না বেশ বড়ই আছে, দেখুন খুব ভালো মাছগুলো, গোটা গোটা আছে, তাই ভাবলাম আজকে একটুখানি তেল ঝাল বানিয়ে ফেলি। চলুন, মাছে নুন হলুদ মাখানো কাজ শেষ। এখন এটাকে সাইড করে রেখে দিই। পেঁয়াজ আর টমেটোটাকে ঘষে নিই। এখানে এই যে তিনটে টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, এতগুলো লাগবে না, পরিমাণ মতো নিয়ে নেবো আর ঘষে নেবো। আজকে এই পেঁয়াজ বাটা টমেটো বাটা দিয়েই ঝালটা করব। চলুন, কড়াইটা গরম করতে বসিয়ে দিয়ে এদিকে আমি পেঁয়াজ আর টমেটোটা ঘষে নেওয়ার জন্য রেডি করছি। ভালো মতো করে আগে কড়াইটা গরম হোক, তারপরে মাছ ভাজলে পরে না মাছগুলো লেগে যাবে না কড়াইতে। চলুন, বেশি মশলাপাতি দেবো না, ভিডিও কিন্তু বেশি লম্বা করব না। প্রত্যেক দিন চেষ্টা করব একটা একটা করে রান্না দেওয়ার। যেগুলো রান্না করি বাড়িতে সেই রান্নাগুলোই শেয়ার করব। চলুন, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটোটা ভালো করে ধুয়ে নেবো, তারপরে ঘষে নেবো। দুটো টমেটো নিলাম। চলুন, পেঁয়াজ আর টমেটো ভালো করে ধুয়ে নিই, তারপরে ঘষে নেবো। এই যে নিয়ে নিয়েছি গ্রেটার, এইটা দিয়েই গ্রেট করে নেবো। চলুন, পেঁয়াজ আর টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি, এরপরে গ্রেট করে নিই, মানে ঘষে নেব। দুটো পেঁয়াজ আমার এখানে ঘষা হয়ে গেল। আর যেগুলো এই যে বাদবাকি যেগুলো বেরিয়েছে এগুলো একটুখানি শিলে বেটে নেবো, তাহলে হয়ে যাবে, কারণ সবগুলো হচ্ছে না। আর পেঁয়াজের এত ঝাঁঝ, চোখ দিয়ে আমার জল বেরিয়ে আসছে। চলুন, পেঁয়াজটা মোটামুটি ঘষে নিয়েছি, টমেটোটা ঘষে নিলেই হয়ে যাবে। আর ওইদিকে কিন্তু আমি কড়াইটা ভালো করে গরম করে সর্ষের তেলটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। সর্ষের তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। একটা একটা করেই মাছগুলো ভাজবো।
মাছটা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আগে দুটো মাছ ভেজে নিয়েছি, এই যে তুলে রেখেছি বাটিতে, এটাও হয়ে গেছে। আর এই এক পিস আছে, এটা ভেজে নিই। তো সব কটা মাছ ভেজে নিয়েছি। এই যে মাছগুলো খুব ভালো। কড়াইতে আর একটুখানি সরষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এরপরে এই যে ঘষে নিয়েছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিই। যেগুলো একটুখানি বড় বড় আছে সেগুলোকে শিলে বেটে নেব। চারটে শুকনো লঙ্কা নিয়েছি, এটাকে বেটে ওই পমফ্রেট মাছের তেল ঝালে দেবো, ভালো লাগে খেতে। লঙ্কার সাথে এই পেঁয়াজগুলোও বেটে নেব। এই পেঁয়াজগুলো দিয়ে দিই। পেঁয়াজ আর লঙ্কাটাকে একসাথে বেটে নিলাম, পুরো প্লেন করে বেটে নিয়েছি। এরপরে দিয়ে দিই, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, এই লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা পুরো লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো লঙ্কা বাটাটা, পরে দেবো টমেটো বাটা। পেঁয়াজ আর শুকনো লঙ্কা বাটাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেবো টমেটো বাটা। টমেটোটাকে ভালো করে কিন্তু কষতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কষে নিই তেল ছাড়া পর্যন্ত। ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে হলুদ গুঁড়ো আর একটুখানি কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো।
অল্প একটুখানি দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেব হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন। সব কিছুর সাথে অল্প একটুখানি চিনিও দিয়ে দেবো। এখন দেব অল্প একটুখানি জল। জল দিয়ে দিয়েছি। এরপরে মশলাটাকে আবারও ভালো করে কষে নেব। তো বেশ কিছুক্ষণ ধরে না এইভাবে মশলাটাকে কষে নিচ্ছিলাম, যাতে খেতে একটু বেশি ভালো লাগে। তো সাইড থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালো মতো কষাও হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আজকে মাছের কালিয়াটা টক ঝাল মিষ্টি লাগবে, যেহেতু লঙ্কা বেটে দিয়েছি, পুরো ঝাল ঝাল করে বানাচ্ছি। চলুন দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, দিয়ে দেবো জল। এই যে দেখুন জলটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর কালারটা ভেসে উঠেছে, খুব ভালো মতো কষা হয়ে গেছে। এই সময় কিন্তু একটু নুনটা টেস্ট করব। নুন যদি ঠিকঠাক থাকে আর দেবো না, যদি না থাকে তাহলে একটুখানি দিতে হবে। ফাটাফাটি একটা টেস্ট হয়েছে, কিন্তু নুনটা একটুখানি কম হয়েছে, তো আর একটু দিয়ে দিলাম। গ্রেভিটা ভালো মতো ফুটে উঠুক, তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে, এখন দিয়ে দেবো আমি ভেজে রাখা পমফ্রেট মাছ। তো এইখানে জলের মধ্যে নিয়েছি ধনে পাতা, ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছের ঝালটা অলমোস্ট হয়ে গেছে, তো এখন নামানোর আগে দেব ধনে পাতা কুচি। তো সাবধানে একটুখানি মাছগুলোকে নেড়ে দিচ্ছি, নাহলে ভেঙে যাবে। হয়ে গেছে, এইরকমই রাখবো যাতে একটুখানি ভাতের সাথে মেখে খাওয়া যেতে পারে। চলো ধনে পাতা কুচিটা দিয়ে দিই। এইরকম সাদা সিম্পল পমফ্রেট মাছের কারি খেতে দারুণ লাগে। একটুখানি রাখলাম, উপরে সাজাবো।
ব্যাস হয়ে গেছে। কাঁচা লঙ্কাটা দিলাম না, শুধু শুকনো লঙ্কা বাটা দিয়েই বানিয়ে নিলাম। আর এই ঝালটা দারুণ লাগে খেতে কিন্তু। চলুন রান্না হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিই। ব্যাস এইরকম একটুখানি কড়াইতে রাখি, আগে এইদিকে জায়গাটা পরিষ্কার করি, তারপরে আমি ঢেলে নেব। এই যে কালারটা খালি দেখুন, জাস্ট ফাটাফাটি হয়েছে। ব্যাস রান্না হয়ে গেছে পমফ্রেট মাছের ঝাল, তেল ঝাল বা কালিয়া, যেটা আপনারা বলবেন বলুন, আমি তো ঝাল কালিয়া যেটা পারছি তাই বলে দিচ্ছি। ওপর থেকে একটুখানি সাজিয়ে দিলাম, মানে গার্নিশিং করে দিলাম ধনে পাতা দিয়ে। তো এই যে রেডি হয়ে গেছে পেঁয়াজ আর টমেটো বাটা দিয়ে পমফ্রেট মাছের তেল ঝাল। গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে কিন্তু খেতে। একবার আপনারা এইভাবে বানাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমাদের তো ভীষণই ভালো লাগে। তাই বন্ধুরা আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।